কারোর প্রতি ক্ষোভ, কারোর প্রতি রাগ আপনার এই অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার মেছাকার করে দেয়, ঠিক কিনা? কারোর প্রতি আপনি ক্ষোভ রেখেছেন, হিংসা, অহংকার, রাগ, ক্ষোভ, এগুলো যখন অন্তরে লালন করবেন, এই অন্তর আপনাকে যখন এগুলো অন্তরে জায়গা দিবেন, এই রাগ, হিংসা, ক্ষোভ আপনার এই অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি ক্ষমার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কেমন? আমি হাদিস থেকে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সেটা বুখারীতে আসছে, মুসলিম আসছে, তিনি বলেন কুনতু আমশি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাস্তায় হাঁটছিলাম। ওয়া আলাইহি বুরদুন নাজরানিয়ুন, আর রাসূলুল্লাহর উপর একটি নাজরানি দামি একটি চাদর ছিল, নাজরানি এলাকার দামি একটি চাদর ছিল। আর চাদরের যে পার্শ্ব ছিল এটা খুব এমব্রয়ডারি করা ছিল, দামি ছিল তো, খুব খসখসে ছিল। আছে না কিছু জামা যে এমব্রয়ডারি করা থাকে, খসখসে থাকে, জামায় লাগলে এই চামড়ায় লাগলে অনেকটা আনকমফোর্টেবল ফিল হয়, এমন হয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জামাটা, নাজরানি সেই চাদরটা ছিল, তার যে পার্শ্ব ছিল এমব্রয়ডারি করা ছিল, খসখসে ছিল, খুব দামি ছিল। এমতা অবস্থায় এক আরবি, এক বেদুইন, সে দূর থেকে এসে বলল, যাদের ভিতরে সিভিলাইজেশন, সামাজিকতার কোনো ছোঁয়া লাগে নাই। কিছু মানুষ আছে না সামাজিকতা বোঝে না, এদিক সেদিক ঘুরে বেড়ায়, কার সাথে কিভাবে কথা বলতে হবে, মেচুরিটি নেই, এমন আছে না? এই আরবি যারা, বেদুইন যারা ছিল, একদিন এখানে থাকতো, আরেকদিন অন্য জায়গায় থাকে, ঘুরে ফিরে খায়, তাদের ভিতরে সামাজিকতা, সিভিলাইজেশনের কোনো ছোঁয়া লাগে নাই। তো সে আরবি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নাজরানি চাদর এসে জোরে এসে টান মারল। টান মারার ফলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এত জোরে টান মেরেছে যে রাসূলুল্লাহর যেই গার মোবারক আছে এটা অনেকটা চামড়া জখমের মতো হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ তো সৌন্দর্যের অধিকারী ছিলেন, যখন এটা আঘাত করেছে জোরে, তার এই চামড়া অনেকটা লাল হয়ে গিয়েছে, অনেকটা জখমের মতো হয়ে গিয়েছে। এমত অবস্থায় এমত অবস্থায় যদি আপনি হতেন, আমি হতাম, তাহলে কি করতাম? এমত অবস্থায় যদি আপনি আমি হতাম তাহলে কি করতাম? তুমি একজন বেদুইন মানুষ, স্বাভাবিক মানুষ, তুমি আমার সাথে এমন আচরণ করলে কেন? এ আরবি ব্যক্তি রাসূলুল্লাহর সে চাদর মোবারক জোরে টান দেওয়ার ফলে রাসূলুল্লাহর গা এখানে অনেকটা ছিঁড়ে যায়, চামড়া উঠে যায়। তখন আমি আপনি হলে কি করতাম? খুব রাগ দেখাতাম, তুমি একজন সামান্য মানুষ, আমি রসুল, আল্লাহর হাবিব, দুজাহানের বাদশা, তুমি আমার সাথে এমন আচরণ করেছো। কিন্তু রাসূলুল্লাহ এটা করেন নাই। রাসূলুল্লাহ যখন সে চাদর টান মেরেছে, রসুল তার দিকে তাকিয়ে বা তাবাসসাম একটা মুচকি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ তার দিকে তাকিয়ে একটি কি দিয়েছেন? মুচকি হাসি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলেছেন কি চাও? বলেছে ইয়া রাসূলুল্লাহ মুরলি মিন মালিল্লাহ, আপনার যে বাইতুল মাল আছে সেখান থেকে আমাকে কিছু চ্যারিটি, কিছু দান সদকা করেন, আমার এগুলো খুব প্রয়োজন। তো রাসূল বললেন সাহাবীদেরকে, যাও বাইতুল মালে যাও, গিয়ে তাকে কিছু দান করে দেবো। সুবহানাল্লাহ। এই যে রাসূল এই বিষয়টা খুব সিম্পলি ওয়েতে স্বাভাবিকভাবে ডিল করেছেন। রাসূল তো চাইলে অনেক সেখানে খুব রাগ দেখাতে পারতেন, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতেন, কিন্তু রসুল সেই কাজটা কখনো করেন নাই। রসুল বুঝেছে সে সামাজিক সামাজিকতা বুঝে না, সে কথা বলতে জানে না, তার ভিতরে সামাজিকতা নাই, সিভিলাইজেশনের ছোঁয়া নাই, সে কাজটা করতেই পারে। আমি রসুল, আমি কখনো তার সাথে অসামাজিক কার্যকলাপ করতে পারি না। এর বিপরীতে আমি হাসি দিয়ে দেই, এই হাসিটাই তার জন্য আমার উত্তম জবাব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রসুল সেই কাজটাই করেছেন। এই যে দেখেন রাসূলুল্লাহর যে সিম্পলিসিটি, স্বাভাবিক জীবনযাপন। অপরদিকে এবং পাশাপাশি হচ্ছে যে রসুল যে ক্ষমা করার যে উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছেন, এখনো সেটা ফুটে ওঠে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে কি পরিমাণ অত্যাচার করেছে মানুষ, মক্কার কাফিররা। রসুল যখন সেজদায় যেতেন, ওটের নারী বুড়ি রাসূলুল্লাহর পিঠে এনে দিয়ে দিতেন, সেজদা থেকে উঠতে পারতেন না, পুরো শরীর ময়লাযুক্ত হয়ে যেত। এবং রসুলকে এক জায়গায় আটকিয়ে রাখতো, সব জায়গা থেকে বয়কট করতো। কতবার যে রসুলকে হত্যা করার জন্য ওরা ট্রাই করেছে তারা নিজেরও জানে। এক পর্যায়ে রসুল তার আপন মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে। যখন অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, মক্কা বিজয় করে রসুলুল্লাহ যখন হাজার হাজার সাহাবীকে নিয়ে মক্কায় আগমন করলো, তখন মক্কার সকল কাফিররা তারা ভয়ে তাদের অবস্থা একাকার হয়ে গেল যে রসুলের সাথে এমন আচরণ করেছে, আজকে মুহাম্মদ আমাদের সাথে কেমন জানি আচরণ করে। তারা রাসূলুল্লাহর সেই শাস্তি পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে নিল। কিন্তু রসুল সেখানে গিয়ে তাদের শাস্তি না নিয়ে বললেন, হে মক্কাবাসীরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা, হে মক্কা কাফিররা, জেনে রাখো তোমরা ভয় পাওয়ার কারণে আমি মুহাম্মদ তোমাদের উপর আজকে কোনো প্রতিশোধ নিব না, যাও তোমরা তোমাদের মতো করে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ক্ষমা করার উজ্জ্বল দৃষ্টান্ত রসুল তার জীবনে উপমা স্থাপন করে গিয়েছেন।
তার জন্যই তিনি মানবকুলের শ্রেষ্ঠ মানুষ নয়, শ্রেষ্ঠ নবীও হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমা করতে হবে ভাই, ক্ষমা করে দিতে হবে। কেউ খারাপ আচরণ করেছে, দাও ভাই তোমাকে ক্ষমা করে দিলাম। কেউ সামান্য কিছু টাকা পয়সা নিয়েছে আপনার কাছ থেকে, সে দিচ্ছে না, কিন্তু আপনার সামর্থ্য আছে এটা ইগনোর করার, বাদ দিয়ে দেওয়ার, বাদ দিয়ে দেন, ক্ষমা করে দেন। যখন ক্ষমা করে দিবেন, আল্লাহ আল্লাহর শপথ করে বলছি, আপনার হৃদয়কে আল্লাহ তাআলা প্রশান্ত হৃদয় করে দিবেন। কাউকে যখন ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়ে প্রশান্ত চিত্তে যখন বিছানায় রাতে শুয়ে শুয়ে ছুটে যাবেন, তখন আপনার অন্তর আল্লাহ তাআলা এমন একটি প্রশান্তি দিবেন, শান্তি দিবেন যে আপনি ক্ষমা না করলে এটা কখনো অনুভব করতে পারবেন। ক্ষমা করতে শিখুন আমার সম্মানিত ভাইরা। সংক্ষিপ্ত আকারে বলছি ক্ষমার আরেকটি ফজিলত। এক সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনটা মজলিসে বলল সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? এক মজলিস অনেক সাহাবী, একজন এসে বলল, রাসূল বলল সে জান্নাতি, আরেক মজলিস সে জান্নাতি, আরেক মজলিস সে জান্নাতি। তখন এক সাহাবীর অন্তরে খুব কিউরিওসিটি জাগলো যে সে কি এমন আমল করে, এত সাহাবীদের মাঝেও রাসূল তাকে জান্নাতি বলল। তখন সেই সাহাবী তাকে ফলো করতে লাগলো। ফলো করে সে সাহাবীর বাড়িতে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, সে সাহাবীর বাড়িতে তিনি সে গিয়ে বলল, আমি তোমার বাড়িতে কিছুদিন মেহমান হিসেবে থাকতে চাই, উদ্দেশ্য তোমার গোপনীয় আমল দেখবো, যার বিনিময়ে তুমি জান্নাত পাবে, রাসূল বলেছে। পরে তিন দিন থাকার পরে দেখতে পেল যে সে কোনো এক্সট্রা তেমন কোনো আমল করে না, তার জীবিকা নির্বাহের জন্য কিছু কাজ টাজ করে, রবের হুকুম পালন করে স্বাভাবিকভাবে, রাতে এসে ঘুমিয়ে যায়। তিন দিন ফলো করার পরও যখন কোনো এক্সট্রা কোনো আমল দেখতে পেল না, তখন তাকে সে সাহাবী ডিরেক্টলি প্রশ্ন করে বসলো, তোমাকে তিন তিনটি মজলিসে রাসূলুল্লাহ জান্নাত হিসেবে ঘোষণা করেছে, তুমি এমন কি আমল করো, আমাকে কিছু বলো, আমি এটা আমল করার ট্রাই করব। তখন সে সাহাবী বলল, আমি এক্সট্রা এমন তেমন কিছু আমল করি না, তবে হ্যাঁ আমার ভিতরে এক্সট্রা একটা গুণ আছে। সে গুণটা কি? যখন যেভাবেই হোক যে কোনো মানুষ আমার সাথে কোনো খারাপ আচরণ করলে, কিছু করলে, আমি তাকে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিই, হয়তো এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিতে পারে রাসূল কথা মতো। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং ক্ষমা করা, কাউকে ক্ষমা করে দেওয়া জান্নাতি ব্যক্তির আলামত, মানুষকে ক্ষমা করে দেওয়া জান্নাতি ব্যক্তির আলামত। ক্ষমা করার ট্রাই করবেন ইনশাআল্লাহ।